প্রিয় বন্ধুরা, আজকে কয়েকদিন হচ্ছে যে আসলে ঠিকমতো ভিডিও তৈরি করতে পারি না, এজন্য আমি সরাসরি কোনো প্রকার এডিটিং ছাড়া সরাসরি ভিডিওটা তৈরি করতেছি। তো আমি কয়েকটা জামা দেখাবো আপনাদের সুবিধার জন্য। আমি কিন্তু সাধারণত গুজরাটি কাজ বেশি করে থাকি, আপনারা জানেন। তো এইটা হচ্ছে গুজরাটি ওয়ান পিস, এগুলো ওয়ান পিস করা হয়েছে। এখানে কিছু কিছু অর্ডারি কাজ আছে, আর সেগুলো আসলে সেল করা হবে না। তারপরে আমি আপনাদেরকে একটু কিছু দেখাই যাচ্ছি আমাদের কাজের ধারাবাহিকতাটা কেমন বা কাজের ফিনিশিং কেমন, এগুলো দেখানোর জন্য। এই যে এই জামাটা হচ্ছে, এটা অর্ডার ছিল, এটা হচ্ছে অনেক সুন্দর ফিনিশিং। এগুলো হচ্ছে দেখেন একদম কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি, মানে সব কিছু একদম একুরেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা হচ্ছে একটা থ্রি পিস, এগুলো হলো অর্ডার ছিল। তারপরে এই যে এগুলো ওয়ান পিস আছে কিছু, এই ওয়ান পিসটা না, এটা হচ্ছে আপনার থ্রি পিস হবে। এটার সাথে সেলোয়ার ওড়না হচ্ছে কন্ট্রাস্ট কালার, এটার সাথে সেলোয়ার ওড়না হচ্ছে এটা সুতার কালার দেওয়া আছে। এটা এই মুহূর্তে নাই, আমি পরবর্তীতে এটা ম্যাচিং করব। এগুলো হচ্ছে আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি। এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস। আর এই যে এগুলো গুজরাটি ওয়ান পিস, আপনারা যারা wholesale নিতে চান আমার কাছ থেকে wholesale নিয়ে নিতে পারেন। তারপরে এই যে এগুলো হচ্ছে one piece, Gujarati one piece. আর এই যে এই ওয়ান পিসগুলা, এগুলা এই ডিজাইনের কয়েকটা অর্ডার ছিল, এগুলো আমি একটু আলাদা করে রাখতেছি। এই যে এইটা, এগুলো হচ্ছে এই ওয়ান পিসগুলো কয়েকটা হচ্ছে এই ডিজাইনের আপাতত দিচ্ছি না, কারণ এগুলো অর্ডার দেওয়ার পর তারপর আমি অন্য জায়গায় সেল করব। এটা হচ্ছে white colour one piece, white colour one piece. এটাও হচ্ছে খেজুর পাতার ওয়ান পিস, এটাও কিন্তু ফিনিশিং কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে আলাদা ভেরিয়েশন কমিউনিকেশনে অনেক ভালো কমিউনিকেশন করা হয়েছে। একটু সুতার কালারগুলো অন্যরকমভাবে কাজ করা হয়েছে। এটা ওয়ান পিস, আপনারা চাইলে নিতে পারেন। এটাও হচ্ছে ওয়ান পিস, এগুলা হচ্ছে, এটাও হচ্ছে ওয়ান পিস। এটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক চলে। আর এটা হচ্ছে কাঁথা স্টিচের একটা ওয়ান পিস। এই ওয়ান পিসটা কিন্তু, এই কাঁথা স্টিচ ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। আপনারা যারা হাতের কাজ সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে এটা কোন ডিজাইন। এটা হচ্ছে একটা ওয়ান পিস। তারপরে যে এটা হচ্ছে থ্রি পিস, এই থ্রি পিসটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এটাও হচ্ছে থ্রি পিস, এটা খুব একটা অ্যাভেলেবেল না পাইলেও তবে এটা মানে না, এটাও থ্রি পিসটা পেয়ে যাবেন আশা করা যায়। সেলোয়ার না একাধিক করা আছে, আপনারা যদি অর্ডার করলে করতে পারেন। তারপরে এটা হচ্ছে একটা থ্রি পিস, এটা হচ্ছে অর্ডার ছিল। এগুলো আসলে বিস্তারিত এতটা বলতেছি না, কারণ অর্ডার এগুলো আপনাদের কাছে সেল করতে পারবো না। এটা হচ্ছে, এটা আপনারা নিতে পারেন। এটা কাঁথা স্টিচের অনেক সুন্দর ফিনিশিং কাজ করা। আমার কাঁথা স্টিচের ফিনিশিংও কিন্তু অনেক ভালো হয়। এটা হচ্ছে ওয়ান পিস চলে গেল। তারপরে এটা হচ্ছে থ্রি পিস, এই থ্রি পিসও কিন্তু অনেকগুলো আছে, আপনারা চাইলে এই থ্রি পিস নিতে পারেন। এটা হচ্ছে প্রাইড কটনের টু পিস, এটা হচ্ছে এটা হচ্ছে টু পিস, আপনারা নিতে পারেন। এটাও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্রাইড কটনের ওড়নাটা প্রাইড কটনের। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।